আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুরা, আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম আজ উপস্থিত হয়েছি আপনাদের প্রচলিত কিছু প্রশ্নের উত্তর নিয়ে। যে প্রশ্নগুলো আমি চেম্বারে বসে প্রায়ই শুনে থাকি তা হলো, অন্ডকোষ ঝুলে যায় কেন? অন্ডকোষ ঝুলে গেলে কি করব? হস্তমৈথুনের কারণে অন্ডকোষ ঝুলে যায় কিনা? অন্ডকোষ ঝুলে যাওয়ার কারণে যৌন জীবন ব্যাহত হয় কিনা? বন্ধুরা, এরকম হাজারো প্রশ্ন। তো বন্ধুরা, আমি আপনাদের প্রশ্নের উত্তর এই ভিডিওর শেষ অংশে দেব। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, প্রশ্নের উত্তর জানার আগে চলুন জেনে নেই অন্ডকোষ কি। অন্ডকোষ একজন পুরুষ মানুষের প্রজননতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। একজন মানুষের দুইটি অন্ডকোষ থাকে, আর এই অন্ডকোষ থেকেই আমাদের শুক্রাণু এবং টেস্টোস্টেরন হরমোন, যা পুরুষ হরমোন নামে পরিচিত, এগুলা তৈরি হয়। তো বন্ধুরা, কথা হলো অন্ডকোষ ঝুলে যায় কেন? সম্মানিত দর্শক, আমাদের শরীরের যে তাপমাত্রা, অন্ডকোষের তাপমাত্রা তার চেয়ে দুই ডিগ্রি কম থাকে। যদি কখনো কোনো কারণে এই অন্ডকোষের তাপমাত্রা বেড়ে যায়, তখন অন্ডকোষ ঝুলে যায়। এর কারণ অন্ডকোষ স্কটাল মাসেলের সাথে আঠার মতো লেগে থাকে। আর যদি অন্ডকোষের তাপমাত্রা স্বাভাবিক থাকে, তাহলে অন্ডকোষ উপরের দিকে থাকে এবং স্বাভাবিক থাকে। খেয়াল করে দেখবেন, শীতকালে প্রত্যেকটি মানুষের অন্ডকোষ সুন্দর থাকে, স্বাভাবিক থাকে এবং উপরের দিকে থাকে। এর কারণ হচ্ছে শীতকালে অন্ডকোষের তাপমাত্রা স্বাভাবিক থাকে। ঠিক এর বিপরীত গরমকালে অন্ডকোষ ঝুলে থাকে। এর কারণ অন্ডকোষের তাপমাত্রা তখন স্বাভাবিক হারেই বেশি থাকে। তো এর থেকে আমরা বুঝতে পারলাম যে অন্ডকোষ কেন ঝুলে যায়। তো বন্ধুরা, অন্ডকোষের তাপমাত্রা যদি স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, তাহলে শুক্রাণু উৎপাদনে ব্যাহত হয়। তবে অন্ডকোষের তাপমাত্রা অন্ডকোষ নিজেই নিয়ন্ত্রণ করে। শীতকালে উপরের দিকে আর গরমকালে নিচের দিকে ঝুলে থাকে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা কোনো রোগ নয়। তো বন্ধুরা, প্রথমে প্রশ্ন ছিল অন্ডকোষ কেন ঝুলে থাকে, অন্ডকোষ ঝুলে গেলে আমরা কি করব? বন্ধুরা, আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম অন্ডকোষ কেন ঝুলে যায়।
যদি আমাদের অন্ডকোষের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে অন্ডকোষ ঝুলে যায়, এটা স্বাভাবিক প্রক্রিয়া। এভাবে যদি অন্ডকোষ স্বাভাবিক প্রক্রিয়ায় ঝুলে যায় তাহলে আপনাকে কিছু করতে হবে না, কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। সাথে প্রশ্ন ছিল যে অন্ডকোষ ঝুলে গেলে কি করব? না, আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া। তো বন্ধুরা, এই স্বাভাবিক প্রক্রিয়ার বাহিরেও অন্ডকোষ অনেক সময় ঝুলে থাকে বেশ কিছু ব্যাড হ্যাবিট এবং কিছু রোগের কারণে। যেমন আমরা যারা চব্বিশ ঘন্টা আন্ডার প্যান্ট পরি অথবা টাইট প্যান্ট পরি, এই ক্ষেত্রে অন্ডকোষের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, তখন অন্ডকোষ ঝুলে যায়, মনে হয় যে আমার শরীরে কত না কত রোগ হয়েছে। আসলে আপনি আন্ডার প্যান্ট এবং চব্বিশ ঘন্টা প্যান্ট পরা ছেড়ে দিয়ে ঢিলে ঢালে পোশাক পরুন, আল্লাহর রহমত আপনি স্বাভাবিক অবস্থায় ফেরত আসবেন। এর জন্য কোনো ওষুধ, কোনো ডাক্তার প্রয়োজন নেই। দ্বিতীয়ত, মোর দেন এইটটি পার্সেন্ট মানুষ আমরা গ্যাস্ট্রিক, ইনডাইজেশন অথবা আইবিএস রোগে আক্রান্ত হয়, কোষ্ঠকাঠিন্য অথবা পাতলা পায়খানা ইত্যাদি পেটের রোগে যারা আক্রান্ত হয় তাদের শুধু অন্ডকোষ ঝুলে যাওয়া নয়, পুরুষ অঙ্গ আস্তে আস্তে চিকন এবং ছোট হয়ে যাবে, বীর্য পাতলা হয়ে যাবে এবং কারোর সাথে কথা বললেই পানির মতো আঠালো পিচ্ছিল একটা পদার্থ বের হবে ইত্যাদি ইত্যাদি সমস্যায় তারা জর্জরিত। তো বন্ধুরা, এই কারণে যদি অন্ডকোষ ঝুলে যায় তাহলে কি অন্ডকোষের চিকিৎসা করে কখনো অন্ডকোষ ভালো হবে? আসলে তা না। তাহলে আমাকে দেখতে হবে অন্ডকোষটা কেন ঝুলে গেল। যদি এরকম পেটের পীড়া, গ্যাস্ট্রিক, ইনডাইজেশন অথবা আইবিএস এর কারণে কারোর অন্ডকোষ ঝুলে যায়, বীর্য পানির মতো পাতলা হয় বা পুরুষাঙ্গ চিকন বা ছোট হয়ে যায়, তাহলে এই ধরনের চিকিৎসা না করে আপনাকে সবার আগে একজন ভালো চিকিৎসকের পরামর্শে আপনার পেটের চিকিৎসা করতে হবে। আর এই পেটের চিকিৎসা করলে আল্লাহর রহমত আপনি এমনিতেই সুস্থ হয়ে যাবেন। তো বন্ধুরা, দ্বিতীয় প্রশ্ন ছিল হস্তমৈথুনের কারণে অন্ডকোষ ঝুলে যায় কিনা। আসলে হস্তমৈথুন বা মাস্টারবেশন সম্পূর্ণই আলাদা জিনিস। হস্তমৈথুনের কারণে অন্ডকোষ কখনো ঝুলে যায় না। তবে আমরা মুসলমান, মুসলমান হিসাবে মাস্টারবেশন বা হস্তমৈথুন করা কবিরা গুনাহ। আজ উত্তেজনা বশত যারা মাস্টারবেশন করছেন আজই ছেড়ে দিন, নচেত আগামী দিনে দাম্পত্য জীবনে এর প্রভাব পড়বে। তৃতীয় নম্বরের প্রশ্ন, অন্ডকোষ ঝুলে গেলে যৌন জীবনে ব্যাহত হয় কিনা? তো বন্ধুরা, এত সময় আমরা আলোচনা করলাম আসলে অন্ডকোষ কেন ঝুলে যায়, অন্ডকোষ ঝুলে যাওয়ার কারণ। অন্ডকোষের স্বাভাবিক তাপমাত্রার চেয়ে যদি তার তাপমাত্রা বেড়ে যায় তখন কিন্তু অন্ডকোষ ঝুলে যায়। এখানে অন্ডকোষ ঝুলে যাওয়ার সাথে যৌন জীবন ব্যাহত হওয়ার কোনো সম্পর্ক নেই। অতএব কখনোই কোনোদিনও অন্ডকোষ ঝুলে যাওয়ার কারণে যৌন জীবন ব্যাহত হয় না। তো বন্ধুরা, আমরা যতটুকু রোগ তার চেয়ে বেশি ভাবি ভুল কনসেপশনে, আর এই ভুল কনসেপশনে বেশি ভাবে তরুণ এবং উঠতি বয়সের যুবকেরা। হয়তো তারা মনে করে না জানি আমার শরীরে কত বড় সমস্যা হয়ে গেল। আসলে বন্ধুরা, আপনার শরীরে কোনো সমস্যা হয়নি, আপনাকে অতিরিক্ত ভাবার মতো কিছু হয়নি। অন্ডকোষ ঝুলে যাওয়া একটা স্বাভাবিক প্রক্রিয়া। এই স্বাভাবিক প্রক্রিয়ায় ঝুলে যাওয়া, স্বাভাবিক থাকা, এটাই নিয়ম। সুতরাং প্রকৃতিতে ফিরে আসুন, প্রকৃতির নিয়ম মেনে চলুন, সুস্থ জীবন গড়ুন। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটি মাত্র শেয়ারে উপকৃত হতে পারে বর্তমান তরুণ এবং যুবক বন্ধুরা। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সর্বশেষে আমাদের শরীরে ছোট বড় কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।